Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর দেখো সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি হাতে বিরাস হাতে। আর আজকের কিন্তু সকালবেলার ওয়েদারটা এত দারুণ, তোমাদের সঙ্গে কী বলবো তোমাদের সঙ্গে। দেখো আকাশটা কতটা দারুণ, মনে হচ্ছে যেন একদম পুরো মনোরম হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর আজকে কিন্তু আমাদের এখানে ভোট, আর যাব ভোট দিতে। আর সকাল থেকে তোমাদের সাথে কি করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের কাদের কাদের এখনও ভোট বাকি আছে তোমরা সেটা কমেন্টে জানিও। আর ভিডিওটি কিন্তু স্কিপ করবে না সম্পূর্ণ। আমি কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, বিছানাপত্র গুছিয়ে উপরে এসেছি একটু ব্রাশ করতে। আর বাকি কি করছি না করছি সমস্তটাই তোমরা আজকে কিন্তু ভিডিওটি দেখ, কাকে ভোট দেবো সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি লাইভ দেখাবো। আর কত লোক, কোথায় আমাদের ভোট হয়, আমাদের স্কুলটাও তোমাদেরকে আজকে শেয়ার করব।
সকালবেলায় কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই খুব ব্যস্ত থাকি, তার ভেতর দিয়ে নিজেকে সময় দেওয়া, নিজেকে একটু সময় না দিলে কী করে হয় বলো? একটু এক্সারসাইজ করা, শরীর চর্চা করা, যার জন্য কিন্তু আজকে যেহেতু অনেকটাই মানে কি বলবো ব্যস্ততা, তার জন্য আমি আর কিন্তু বাইরে যাইনি, ঘরের ভেতরেই কিন্তু একটু একটু হেঁটে নিলাম ছাদের উপরে। তোমরা দেখতেই পাচ্ছ ব্রাশ করাটাও হয়ে গেল আমার, তার সাথে সাথে কিন্তু হাঁটাও। আর আমি কিন্তু ব্রাশ করতে করতে হাঁটতে খুব ভালোবাসি। তোমরা কারা কারা আমার মতো ব্রাশ করতে করতে হাঁটতে ভালোবাসো সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। যাই হোক, দেখো আমার ব্রাশটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই চলে যাব ফুল আনতে। আর দেখো গাছগুলোতে কতটা ফুল ফুটেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এখন কিন্তু যেহেতু গরমকাল, সেহেতু সত্যি কথা বলতে প্রচুর ফুল ফুটছে, এত ফুল। আর তোমাদেরকে আমি তো আগেও বলেছি, অনেক আমার অন্য ভিডিওতেও তোমরা দেখেছো, আমি কিন্তু রোজ সকালে ফুল তোলা আমার একটা কমন ডিউটির মধ্যে পড়ে। আর ফুল তুলতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর নানা রকমের ফুল হবে, অনেক ফুল দিয়ে পুজো দিতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি ফুলগুলো তুলতে থাকি, তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। আর তোমরা কি আমাকে দেখে কিছু বুঝতে পারছো? আমার কিন্তু মনে হচ্ছে এখনও আরেকটু ঘুমালে ভালো হতো। আর এখন কিন্তু বাজে প্রায় 5টা। আর আজকে কিন্তু আমি অনেকটা লেট করে উঠেছি। আমি কিন্তু 4টে 4:30 এরকম টাইমে উঠি, কেননা টুকিটাকি কাজ থাকে, আর নিজে বললাম তো একটু এক্সারসাইজ থাকে। যাই হোক, তারপরে চলে এসেছি একটু কুমড়োর ডোগা কাটতে। আর এই কুমড়োর যে ডোগা বা শাকটা খেতে আমার বীভৎস ভালো লাগে, কি যে ভালো লাগে তোমাদের সঙ্গে কী বলবো। আর গাছগুলো দেখো কী মোটা মোটা ডোগা হয়েছে, দেখেই তো একটু লোভ হচ্ছিলো। আর মা বলে গেছিলো যে এগুলোকে কাটতে, তাই আমি ভাবলাম একটু আজকে তাহলে কেটে নেওয়া যাক। আর শাকটা খেতে তো, আর ওই কুমড়ো শাকের কিন্তু কোনো কিছুই বাদ যায় না। কুমড়ো খাই আমরা, কুমড়োর বীজেরও কিন্তু রেসিপি হয় নানা রকম। তা বাদে কুমড়োর পাতা, কুমড়োর ডাঁটা, কুমড়োর শাক, এর সমস্ত অংশই কিন্তু আমরা খেয়ে থাকি। তার জন্য কুমড়ো কিন্তু একটা দুর্দান্ত কিছু বললেই চলে। তা যাই হোক, তোমরা কারা কারা কুমড়ো মানে ডোগা খেতে ভালোবাসো সেটা তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে।
আর তোমাদের কাদের কাদের আমার ভিডিও ভালো লাগছে সেটাও কিন্তু আমাকে জানাবে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু কুমড়ো গাছগুলো কেটে নিয়ে চলে এসেছি, আর এইগুলোকে এবার কাটবো। তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, দেখতে থাকো। দেখো আমি কুমড়ো গাছগুলোকে কী করে করেছি, এবার এইগুলোকে কেটে নেব, তাহলে তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই পাতাগুলোও কিন্তু আমি কেটে নেব। তো এই থালাগুলো আছে, এই থালাগুলোকে এবার ধুয়ে নেব, তার জন্য কলে নিয়ে যাচ্ছি। আর তাহলে কিন্তু কাজগুলো কিন্তু মোটামুটি হয়ে গেছে। আর এবার কিন্তু থালাগুলোকে ধুয়ে নেব। তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও। দেখো আমার থালা কিন্তু মাজা কমপ্লিট হয়ে গেছে। দেখলেই তো কতটা তাড়াতাড়ি থালাগুলোকে মেজে নিয়েছি। তোমরা দেখলে সকাল থেকেই শুরু করেছি। আর সকাল থেকে কি বলতো, এতগুলো কাজ থাকে, মা একা একা সব কিছু কাম মানে পেরে ওঠে না, যার জন্য কিন্তু এইগুলো সাহায্য করতে হয়। আর আজকে যেহেতু ভোট, আগেই বললাম দাদা কিন্তু আজকে ভোটের ডিউটি আছে, দাদা সকাল সকাল বেরোবে, যার জন্য মারও একটু খুব চাপ। মা নিচের কাজগুলো করে নিচ্ছে, আর আমি কিন্তু এই মার এই কাজগুলো করে দিচ্ছি। আর তোমাদের কি বলবো, যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে এবার ভিডিওটি কন্টিনিউ করো।
কি রান্না করছে, কি রান্না করছে বলো তো? কি রান্না করছো বলো, জোরে বলো।
মটন। মটন।
এই দেখো মা কিন্তু মাটন রান্না করছে। আজকে আমাদের বাড়িতে মাটন হবে, আর কি কি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এর ভিতরে কিন্তু প্রচুর গরম, মা তো পুরো কষ্ট হয়ে যাচ্ছে মার, কিছু করার নেই, ফ্যান তো দেওয়া যাবে না এখানে। তাহলে তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
মটন, মিষ্টি কুমড়োর ডাঁটা, চাটনি,
তো মেলা কিছু গাইস দেখো আমাদের বাড়িতে কত কিছু রান্না হচ্ছে, আর দেখতেই পাচ্ছ কত মেঘলা করেছে। আর এদিকে দেখো কালকে সব জামা কাপড় নিয়ে মানে কেচেছিলাম, সব শুকায়নি। আজকে আবার মানে বাইরে একটু মেলে দিলাম, কিন্তু রোদ নেই। দেখতেই পাচ্ছ কেমন মানে বাজে একটা ওয়েদার। আর দেখো আমাদের এই পেঁপে গাছটায় কতগুলো পেঁপে ধরেছে।
আর দেখো বন্ধুরা, সকালবেলায় কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কতটা মেঘ করেছে। আর দেখো বলতে বলতেই আকাশে কি জোরে মেঘ করেছে আর প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিলো। আদতে কি আমরা আজকে ভোটটা দিতে যেতে পারবো এটা ভেবেই কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছে। আগেই কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম আমার কিন্তু ভোট দিতে যেতে খুব ভালো লাগে, ভোট দিতে এই ফিলিংসটা একটা আলাদা ফিলিংস, একটা আলাদা অনুভূতি। আর তোমরাও কি আমার মতো এরকম ভোট দিতে যেতে পছন্দ করো? তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর দেখো কীরকম ঝড় বৃষ্টি হচ্ছে। আর আদতে কি আমরা আজকে ভোটটা দিতে যেতে পেরেছিলাম সেটা জানতে হলে কিন্তু ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর ভোটটা আমি কোথায় দিয়েছি সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটি কন্টিনিউ করতে হবে। দেখো এত জোরে বৃষ্টি হচ্ছিলো, মেঘ করেছে আর বাজ পড়ছিল, তোমাদেরকে কি বলবো। আর এই দৃশ্য আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি করে হয় বলো? তার জন্য তোমাদের জন্য কিন্তু কিছু অংশ শেয়ার করেছি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর ভিডিওটি কন্টিনিউ করো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, দেখো কীভাবে সম্পূর্ণ মানে কি হচ্ছে। আজকে আদৌ কি ভোট দিতে যেতে পারবো না পারবো না সেটাই বুঝতে পারছি না। আর কোথায় ভোট দেবো সেটা কিন্তু লাইভ আজকে তোমাদেরকে দেখাবো। তার জন্য আজকের ভিডিওটি কিন্তু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু দেওয়া উচিত। তোমরা কোথায় কাকে ভোট দিয়েছো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর কাকে ভোট দেওয়া উচিত বলো তো, দিদিকে দেবো না মোদিকে দেবো? তোমরা আমাকে কমেন্টে জানাবে। মিস করে যাবে যে কোথায় আমি ভোটটা দিলাম।
আর দেখো বন্ধুরা, একটু আগে যে এতটা বৃষ্টি হয়ে গেল দেখে কিন্তু মনেই হচ্ছে না, আর ওয়েদারটা এতটা পরিষ্কার হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। আর এইদিকে দেখো বাবা কিনছে তালের শাঁস। আর এই তালের শাঁস কি তোমরা নিশ্চয়ই সকলেই জানো, আমরা যে তাল পাকা অবস্থায় খাই সেই তালটাই কচি অবস্থায় তালের ভেতরে ছোটো ছোটো কোষ থাকে, এগুলো কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। তো বাবা এখান থেকে তালের শাঁস কিনতে লাগুক, চলো বাকি ভিডিওটি দেখতে থাকো।
বন্ধুরা এখন বেরিয়ে গেছি, ভোট দিতে যাচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ যে আমি ভোট দিতে যাচ্ছি। চলো কোথায় দিই, কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো আর বক বক করবো না, যেতে থাকো। তোমার ভোটার কার্ড কই? কোথায় যাচ্ছ?
ভোট দিতি?
আর দেখো আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, মানে কোথায়? ভোট কেন্দ্রে। আর ভোট কেন্দ্রে পৌঁছে যেয়ে আমি কিন্তু একটু সত্যি আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, কেননা ভোটটা হচ্ছে আমার স্কুলে, ছোট থেকে বড় হওয়া এই স্কুলে, স্কুলের এই দৃশ্যগুলো সত্যি ভীষণ মনে পড়ছিল। আর এটাই হলো আমার স্কুল, আমি এখানেই কিন্তু ছোট থেকে আমার কিন্তু মাধ্যমিক পর্যন্ত এই স্কুলে আমি পড়াশুনো করেছি।
কতদিন পর স্কুলের মাঠে
আর এটা কিন্তু আমাদের গ্রামের ভেতরে। যাই হোক, এই দেখো ভোট দিতে চলে এসেছি। কোথায় ভোট দিলাম বলো তো, তোমরা গেস করবে। আর দেখো তোমরা কাদের কাদের ভোট দিয়েছো সেটা বলবে, আর আমি কোথায় ভোট দিলাম সেটা কিন্তু তোমরা গেস করে বলবে যে আমি কোথায় ভোট দিয়েছি। আর দেখো কতটা লোক চারিদিকে, কিন্তু এত লোক, পুলিশ, আমার তো কিন্তু একটু দেখে কেমন একটা কেমন একটা হচ্ছিলো। আর সবথেকে বড় কথা কী বলো তো, আমি না সত্যি কথা বলতে স্কুলটাকে ভীষণ মিস করি। আর সেই বন্ধু বান্ধব, একই ক্লাসরুম, টিচার, এই মাঠটাকে সত্যি ভীষণ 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 মিস করি। কেননা এই স্কুলটা আমাদের মানে রাস্তা থেকে একটু ভেতরে, মানে আমার যেখানে বাড়ি, মানে ওখানে কিন্তু মানে যদি আমি না যাই তাহলে কিন্তু আমি কিন্তু স্কুলটাকে দেখতে পাই না। যাই হোক, এই দেখো আমার স্কুলটা তোমরা দেখে নাও। আর এদিকে দেখো মা বাইরে এসে বলছে আইসক্রিম খাবে, আইসক্রিম কিনছে, একটু আইসক্রিম খেতে খেতে বাড়ি এলাম।
কিন্তু বাড়ি আসলাম, এই দেখো।
আর দেখো ভোট দিয়ে কিন্তু বাড়ি আসার পরে আমি আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, আজকের ভিডিওটি আমি আর বড় করছি না। সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কেমন লাগলো, তোমাদের এই ভিডিওর কোন অংশটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমি ভোটটা কোথায় দিলাম, আর কে কে ঠিকঠাক গেস করতে পারে দেখি, তারপরে নেক্সট তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ভোটটা আমি কোথায় দিয়েছি। আর আজকের ভিডিওটা আমি আর বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাইকে টাটা।